আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার আমরা ধর্ষণ এবং সেনা ব্যবচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছে আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্যকে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে কোন একটা ধর্ষণের শাস্তি একটা শাস্তি দেখবার পর সমস্ত লঙ্কটদের বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যায় আমাদের স্পষ্ট যাবে শুধুমাত্র ধর্ষণের কঠোর শাস্তির মাধ্যমে ধর্ষণ এবং ববিচার বন্ধ করা যাবে না এর যে উৎসমুখগুলো রয়েছে সেই উৎসমুখগুলো বন্ধ করতে হবে নারীকে অশ্লীলভাবে উপস্থাপ ব্যবস্থা নারীকে যারা অশ্লীলভাবে উপস্থাপন করছে সিনেমার পিল্প বিভিন্ন চলচ্চিত্রের পর্দা নাটক এবং টেলিভিশনের পর্দার মাধ্যমে যারা নারীকে ভক্ষ্য পণ্য হিসেবে ব্যবসার পণ্য হিসেবে উপস্থাপন করছে তার মাতৃকাতির কলঙ্ক করছে সরকারকে বলবো এই যে রাস্তাঘাটে বিভিন্ন বিলবোর্ড বিভিন্ন ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন সিনেমা হলগুলোতে টেলিভিশনগুলোর পথে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোধ করুন এই আপতক্ষরতা বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি জানাবো দাবি জানাবো দাবি জানাবো যদি আমাদের সন্থ আন্দোলনের সরকার ব্যর্থ হয় আজকে ইসলাম পন্থী ইসলাম বিরোধী হাস্তিকবাদের দোষেরা দেশ করে তারা মামুর এসেছে ওরা ধর্ষণ বন্ধ করতে চায় না বিভিন্ন সংগ্রাম এবং বিভিন্ন সমাবেশের নামে রাজপথে প্রকাশছে নারী পুরুষ তারা অশ্লীল এবং যৌন আচরণের মাধ্যমে গোটা দেশ এবং জাতিকে কলঙ্কিত করার প্রয়োজন জানাচ্ছে আরেকদিকে গোটা দেশে সীমা জন্য অস্থিরতার আক্রাশ সিনেমা হলগুলোকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে